হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এত সুন্দর একটা dress আপনাদেরকে দেখাবো, আবার দামটাও কিন্তু একদমই হাতের নাগালে। বুটিক্সের fancy party dress collection, যদিও এটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল, তো পুনরায় কিন্তু আবার নিয়ে আসছি। প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। মানে আপনি বুটিক্সের মধ্যে ফ্যান্সি লেভেলের dress যদি চান, এই dress টা আপনার জন্য। মানে পুরোটা জমাট বাঁধানো, দূর থেকে কিন্তু প্রিন্ট মনে হবে, পুরোটা কিন্তু সুতার কাজ করা, মানে এত পরিমাণ সুন্দর একটা dress. আর বিশেষ করে দোপাট্টা স্পেসিফিকভাবে বলতেই হয়, যেটা হচ্ছে একদম মাসলিনের উপর একটি দোপাট্টা পাচ্ছেন। সাধারণত মাসলিন ফ্যাব্রিকের দোপাট্টাগুলো তুলনামূলক কিন্তু অনেক কস্টলি হয়, তো নিতে পারেন। দুটি কালার চলে আসছে, একটা হচ্ছে একটু ডিপ ভায়োলেট কালার, এটা স্ক্রিনে অনেক সময় এই ধরনের কালারটা একটু কলিজা জাম এরকম মানে মনে হয় ডিভাইসের ব্রাইটনেসের জন্য। এটা হচ্ছে ডিপ ভায়োলেট, মানে বেগুনি কলিজা লাইক এই ধরনের একটা কালার পাচ্ছেন। আর সেই সাথে একটা খুব সুন্দর আরেকটা কালার পাবেন, একটু মানে মাস্টার্ড মিল্কি কফি টাইপের একটা কালার, মানে একদম ডিসেন্ট। আর দুইটা ড্রেসে অবশ্যই সুতির মধ্যে থাকবে, পাশাপাশি দোপাট্টা কিন্তু আবারও বলছি যে এটা টু মাচ সুন্দর একটা দোপাট্টা, because এই দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ মাসলিন ফ্যাব্রিকের উপরে, অনেক বেশি সুন্দর, অনেক। আমি ডিটেলে যাওয়ার আগে একটু বলে দিই আবারও কীভাবে অর্ডার প্রসেসটা করবেন। এটা প্রাইস 2250, খেয়াল রাখবেন। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে এসে নিতে চাচ্ছেন আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখেও আপনি নিতে পারেন। শুরুতে আমি dress টা দেখাবো, এটা মিল্কি কফি কালারটাই দেখাচ্ছি। খুব সুন্দর একটা dress, যেটা আপনি পাচ্ছেন ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ সুতির মধ্যে, মানে এটা হচ্ছে একটু লাক্সারি কটন। এগুলো ফ্যাব্রিকটা দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর ফ্যাব্রিকের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, মানে একদম হালকা ধরনের কটন পার্টি dress. সেই সাথে একটু এটা এই dress টা আরেকটা বিষয় হচ্ছে, এটা আপনার বডিটা কাটিং বডি, মানে দুই পাশ থেকে জাস্ট আপনি টেলারে গিয়ে সেলাই নিলে হবে, that's it. আর এই পাশটা যে আপনি গলা একটা পাচ্ছেন, গলাটা আপনি নিজের মতো করে আপনি ডিজাইন করে নিতে পারবেন। পুরো dress টা ফার্স্ট টু লাস্ট যেটা পাচ্ছেন যে সুতির উপর পুরোটা কাজ করা, একদম পেটানো সুতার কাজ, চুমকি পাতি ছাড়া, খুব সুন্দর। আর এখানে প্রিন্সেস লাইনটা আছে, এই টাইপের dress টা রেডি করার পর বেশি ভালো লাগে। আর স্লিভসের ডিজাইন আছে না। আচ্ছা, একটা বিষয় খেয়াল করেন, আপনি যদি টেলার থেকে এমনিও মেক করতে চান, একটা স্লিভসে যদি আপনি ডিজাইন দিতে চান, এই ধরনের একটা ডিজাইন যদি স্লিভসে দিতে গেলে আপনার কিন্তু প্রচুর কস্ট পড়বে। এখানেও কিন্তু এটা রেডি করা, তার মানে 2250 টাকা আপনি পারফেক্ট একটা বুটিক্সের fancy dress পাচ্ছেন। চেস্টে 46, 60, 46 বা এইটা আপনি সর্বোচ্চ পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে লেন্থে পেয়ে যাবেন সর্বোচ্চ 45, যেহেতু পার্টি dress এরকমই থাকতেছে। ব্যাক পোর্শনটা সলিড থাকবে,
চেস্ট হচ্ছে 56।
56, চেস্টে 56 থাকবে আর কি। আর দোপাট্টার কথা বলছিলাম, একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেসটাই সুন্দর। দোপাট্টা সুন্দর হলে dress নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই বেড়ে যায়। মসলিনের একটা দোপাট্টা পাবেন, খুবই এক্সপেন্সিভ। আপনি মসলিন দোপাট্টা যেটা হয় যে আপনি পিওরের ফিল পাবেন। পিওর ওড়না যেরকম আপনি যখন ক্যারি করবেন একদম লাইট হয়, প্লাস এটা ট্রান্সপারেন্ট হয়, বাতাস পাস হয়। আপনি এই ধরনের একটা দোপাট্টা কিন্তু মসলিনের মধ্যে পাচ্ছেন। একই সাথে দোপাট্টার চারপাশটা যদি বলি লাইক দেখবেন যে এরকম কাটওয়ার্ক করে ডিজাইন করা, মিডিলটাও কিন্তু সুতার কাজটা দেখেন মানে কি পরিমাণ জমাট বাঁধানো। পুরোটা দোপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন লাইক এই ধরনের মানে আঁচল পাড়ের ডিজাইন, দুপাশে আঁচলও এরকম থাকবে। একটু সোজা করে দাও এই জিনিসটা, হ্যাঁ দেখেন পুরোটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন যে দুপাশে কিন্তু এরকম বক্স করা একটা ডিজাইন, সরাসরি মানে এটা দেখলেও ভালো লাগবে। প্রাইস দিচ্ছি 2250। মসলিনের এই ডিজাইনটা খুব অনেকে কিন্তু চাইছিলেন আমাদের কাছে, কেমন দেখাই দিলাম, যাদের লাগে নিয়ে নিন। প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। খুব সুন্দর একটা dress, যারা পাইকারি এই ডিজাইনটা চেয়েছিলেন ইনশাল্লাহ এখন নিতে পারবেন, কোয়ান্টিটি আসছে নিতে পারবেন ইনশাল্লাহ। পুরোটা জমাট বাঁধানো ডিজাইন। আর একই সাথে সেকেন্ড কালারটা দেখাচ্ছিলাম, এটা এক্স্যাক্ট স্ক্রিনে এখন যেরকম কালারটা দেখতে পাচ্ছেন কালার কিন্তু এটাই, দোপাট্টাও কিন্তু সেম। সুন্দর একটা কালেকশন। 2250 টাকা এই ধরনের dress কিন্তু অনেক অনেক রেয়ার, যারা নেবেন লাভবান থাকবেন। মানে এত সুন্দর একটা dress দাম কিন্তু অনেক কমে পাচ্ছেন। দুটি ড্রেসই কিন্তু সেম ওয়েতে, যে নিচে কিন্তু কাটওয়ার্ক থাকবে। ফার্স্ট এটা অবশ্য মেনশন করা হয়নি, আমি দেখাই দিই। দুইটি একটু টান দাও পরে, দুটি ড্রেসই কিন্তু আপনি এই ধরনের একটা কাটওয়ার্ক পাবেন। এই কাটওয়ার্কটা দেখেন সব কিছু করা আছে, জাস্ট আপনি বডিটা সাইড শেপ দিয়ে দ্যাটস আপনি মেক করতে নিতে পারবেন, যে আপনি যতটুকু মেজারমেন্ট অনুযায়ী। 56 এরকম চেস্টে থাকবে, লেন্থে 45 পাবেন সর্বোচ্চ। সেই সাথে সেম ডিজাইনটা সেম কালারটাও কিন্তু একই রকম ওয়ার্ক করা আছে। সুন্দর dress, এগুলোর কাজের ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, ওভারঅল সব কিছুই ভালো লাগবে আপনার কাছে। যেমন এই লাইনটা আপনার চেস্টের দুপাশে থাকবে, এটা সাইডে চলে আসবে। এখানে প্রিন্সেস এই লাইনটার জন্য কিন্তু ড্রেসটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। খুব সুন্দর সফট কটনের মধ্যে থাকবে, যেহেতু পার্টি dress এই ধরনের একটা কটন কিন্তু একটা ভাইব থাকবে, কেমন। সেই সাথে স্লিভসটার কথাও বলছিলাম, স্লিভসও কিন্তু একই সাথে একটা সুন্দর ডিজাইনার করা আছে। আপনি নিজে ডিজাইন করতে গেলে এগুলো খুব টাফ এবং কস্ট আসবে, ভালো কস্ট। আর এখন যেভাবে ড্রেসটা আসছে বা আপনি পাচ্ছেন, আপনি খুব ইজিলি টেলারকে দিয়ে মেক করাতে পারবেন। আর দোপাট্টাটা আবার বলি, মসলিনের একটি দোপাট্টা, সুন্দর, মানে দোপাট্টাগুলো এত সুন্দর, একটু পরে টান দাও, মানে এত পরিমাণ সুন্দর দেখেন, পুরোটা দোপাট্টা এরকম কাজ থাকতেছে।
মানে সুন্দর, অসাধারণ মাসলিনের। আর যেহেতু ট্রান্সপারেন্ট, আপনি পরার পর এটা পিওরে ফিল পাবেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম ওয়ার্কটা থাকবে। সত্যিকার অর্থে সুন্দর একটা dress, অনেক কম প্রাইসে পাচ্ছেন। বিশেষ করে boutique বেজের ড্রেসগুলো প্রাইসটা কিন্তু আরেকটু এক্সপেন্সিভ থাকে, তবে এটা আসলেই সুন্দর। যারাই চাচ্ছেন নিয়ে নিতে পারেন, নিজের জন্য, পরিবারের জন্য অথবা গিফটের জন্য সুন্দর একটা কালেকশন পাচ্ছেন অনলি 2250 টাকা। আর পাইকারি যারা আমাদেরকে রেগুলার নিচ্ছেন, এই dress টা নিতে হলে কত পিস নিতে হবে এটা জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বার থেকে। জাস্ট এই নম্বরে কল দিয়ে অর্ডার পারচেস করতে পারবেন। ধন্যবাদ।